দল সোজা হও। আলমে দল পতাকা উত্তোলন। দল সোজা হও। দল পতাকাকে সালাম করো। হাত নামাও। দল আলামে দল। প্রার্থনা সঙ্গীত। প্রার্থনার জন্য প্রস্তুত।
তুমি দিন দুনিয়ার হে পরওয়ারদিগার, সিজদা হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। চাঁদ সূরয গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা মহিমা তোমার, হে পরওয়ারদিগার। তোমার নূরে রৌশনী পরশে উজ্জ্বল হয় যে রবি ও শশী, রঙিন হয়ে ওঠে বিকশি ফুল সে বাগিচা, হে পরওয়ারদিগার। বিশ্বভুবনে যা কিছু আছে তোমার কাছে করুণা যাচ্ছে, তোমার মাঝে মরেও বাঁচে জীবন সবার, হে পরওয়ারদিগার। তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার।
যেমন ছিলে পরিদর্শন রিপোর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ স্কাউট কামারখন্দ উপজেলা স্কাউট উপদল নেতা কোর্স, স্থান জামতল গোবাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়, কামারখন্দ, সিরাজগঞ্জ। আজকে আজকে প্রশিক্ষণের চতুর্থ দিন। আজকে
এই ছেলে,
আজকে আমার উপরে দায়িত্ব পড়েছে রিপোর্ট করার। আমার সহযোগী ছিলেন জব্বার স্যার। আমাদের পাঁচটি উপদল জিরাফ, হাতি, সিংহ, বাঘ এবং হরিণ। এখানে মার্চ উপস্থিত অভ্যর্থনা, ব্যক্তিগত স্বাস্থ্য, সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতা, বিছানাপত্র, পরিহার্য সরঞ্জাম, গেজেট তৈরি, তাঁবুর যত্ন, রান্নার সরঞ্জাম। মোট নম্বর আমাদের ছিল একশো। আমরা সঠিকভাবে ওখানে দায়িত্ব পালন করেছি এবং তোমরা সবাই খুব ভালোভাবে করেছো, সবাই উত্তীর্ণ হওয়ার মতোই। তো আমি আজকের এই রিপোর্ট একজন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আমরা এখানে মার্ক করেছি।
নাম্বার বলেন, কে হয়েছে সেটা বলেন,
প্রথম হয়েছে
নাম্বার বলেন।
একশো মার্কের মধ্যে মার্ক পাস মার্ক হচ্ছে আমাদের আশি। তো এখানে অষ্টাশি পেয়েছো, তারপর দ্বিতীয়তে সাতাশি পেয়েছো, তারপর ছিয়াশি পেয়েছো এবং তেরাশি পেয়েছো। তোমাদের স্বাস্থ্য সবকিছু দেখেছি আমরা, আর সেই অনুযায়ী আমরা মার্ক করেছি।
পরিদর্শন রিপোর্ট অনুযায়ী আজ প্রথম হয়েছে বাঘ উপদল অষ্টাশি পে, দ্বিতীয় হয়েছে জিরাফ সপ্তাশি পেয়ে, তৃতীয় হয়েছে হাতি উপদল ছিয়াশি পেয়ে, সিংহ পেয়েছেন পঁচাশি, হরিণ পেয়েছেন তিরাশি। আমি বাঘ উপদলের উপদল নেতাকে গৌরব পতাকা নেওয়ার জন্য আহ্বান করছি।
চার নম্বর সদস্য।
মারুফ তো পাঁচ নাম্বার, আজকে তো চার নাম্বার উপদল নাই, চার
আমাদের চার নম্বর উপদল অসুস্থ থাকার কারণে।
সহকারী আছে। ধন্যবাদ। বাঘ উপদলের উপদল নেতা, তোমার নেতৃত্বে আজকে এবার মারা যাবে না, এক কদম সামনে আসো, এবার হাত পাতো সোজা হয়ে, আর নড়া করা যাবে। আমরা কারো কাছে মাথা নোয়াই না। বাঘ উপদলের মারুফ, তোমার নেতৃত্বে আজকে তোমার দল প্রথম স্থান অধিকার করেছে। আমি আশা করছি আগামী দিন এই ধারা অব্যাহত রাখতে পারবে। এই গৌরব পতাকা যেন আগামীকাল আবার তোমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে না পারে, সেই জন্য তোমার দলকে নিয়ে আজকে যতটুকুন পরিশ্রম করেছো আগামীকাল তার চেয়ে বেশি করবে, এই কামনা করে তোমাকে এই গৌরব পতাকা অর্পণ করছি। বাম কাঁধে আচ্ছা, হম, এক কদম পিছিয়ে, হ্যাঁ যাও ছেলে, এখানে এখানে এখানে, এক কদম পিছনে, ডান দিক দিয়ে দলের দিক ঘুরে চলে যাও। আমার
দ্বিতীয় হয়েছে জিরাফ উপদল, জিরাফ উপদলের উপদল নেতাকে গৌরব পতাকা নেওয়ার জন্য আহ্বান করছে।
স্বাভাবিকভাবে হাঁটা যায় না। সাইম, এক কদম আগাও। সাইমের নেতৃত্বে আজকে দ্বিতীয় হয়েছে, প্রথম হতে পারল না কেন? নিশ্চয় কোথাও ত্রুটি ছিল, তাই না? এই যে দেখো তোমার পোশাকে কোনো কোনো জায়গায় ট্রেসিং আছে, এটা যদি আরো সুন্দর হতো তাহলেই মনে হয় পাইতা। যাই হোক, আগামীকাল তোমার টার্গেট কি থাকবে? বাঘের কাছ থেকে লাল ফ্ল্যাগটা ছিনিয়ে নেওয়া, পারবে না? পারবে? ওরা কিন্তু বসে থাকবে না, কিন্তু আমি দেখতে চাই যে ওদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারো কিনা। পারবা? যদি পারো তাহলে তোমার জন্য শুভকামনা রইল। এই কামনা করে তোমাকে এই গৌরব পতাকা অর্পণ করছি। আমি না, এক কদম পিছনে, বুঝলো? এক কদম পিছনে, ডান দিক দিয়ে দলের দিক করো, চলে যাও মার্চ করে।
তৃতীয় হয়েছে হাতি উপদল, হাতি উপদলের উপদল নেতাকে গৌরব পতাকা নেওয়ার জন্য আহ্বান করছে।
হাতি ঠিক আছে, চল আমরা এক কদম আগা। চার নাম্বার হাতি তুমি ভালো। প্রতীকের নেতৃত্বে আজকে তৃতীয় হয়েছে, দ্বিতীয় হলো না কেন? কালকে কি টার্গেট? লাল ফ্ল্যাগ নিবা না সবুজ ফ্ল্যাগ নিবা কেন? হাতি তো ঘুমায়, ও তো শরীর নিয়ে নড়তেই পারে না। পারবা কালকে? হ্যাঁ, হাতির গর্জন,
এই ছেলেরাই যাও একটু পিছিয়ে যাও, যাও দিকে।
হাতির গর্জন দেখতে চাই, পারবা না? আমরা দেখতে চাই যে কালকে বাঘের কাছ থেকে ছিনে গেছে, নাকি বিড়াল হয়ে ঘুমাবা? দেখা যাবে। পিছাও এক কদম, এক কদম পিছাও, যাও।
স্ট্যান্ডার্ড মাঠ অতিক্রম করার পরিপ্রেক্ষিতে আমি সিংহ এবং হরিণ উপদলের উপদল নেতাকে তাদের করে পতাকা নেওয়ার জন্য আহ্বান করছি।
দুইজনকে একসাথে রাখো।
দুই দল একসাথে আসো,
জোরে কদমে, বড় কদমে এক কদম আসে। আবির আর ইয়াসিন, একজন হলো হরিণ, একজন সিংহ। সে সিংহের গর্জন কমে গেল কেন? সে ঘাটতিগুলো ধরতে পারছো কি? হ্যাঁ, ধরতে পারছো? তুমি পারছো? কালকে কি করবা? কোন পতাকা নিবা? গোলাপিটা, লালটা না সবুজটা? তুমি কোনটা নিবা? তুমিও লাল চাও, তাহলে তো সিংহের মতো কাজ করতে হবে। করবা তো? হ্যাঁ,
বাঘের মতো কাজ করতে হবে।
বাঘ তো বাঘের মতোই কাজ করছে, এই জন্য তো বাঘ বাঘের মতোই নিছে, কিন্তু সিংহ তো বাঘের কাছ থেকে খাবার ছিনিয়ে নিতে পারলো না। আজকে পারবে তো? এই কামনা করে তোমাদেরকে আজকে এই গোলাপ পতাকা অর্পণ করছি। বাম হাতে নাও, এক কদম পিছাও, সেলুট, আর এক কদম পিছাও, যাও দলের দিকে। সাবাসী,
সাবাসেল, আমি বলবো বাঘ উপদল, বাঘ উপদল, তোমরা বলবে সাবাস সাবাস ভাই বোনেরা।
সাবাস সাবাস ভাই, বাঘ
শুধু বাঘ চুপ থাকবে, এবার তিনবার হবে, বাঘ চুপ থাকবে যখন অন্য সবাইকে তোমরা বলবে ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
সবাই বলবে ধন্যবাদ ধন্যবাদ, এটা তো বললেন।
না, শুধু বাঘ উপদল বলবে তখন।
তখন বলতে হবে সবাই চুপ থাকবে, শুধু বাঘ বলবেন। এই কথাটা না বলার কারণে গ্যাপ হয়েছে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। বাঘ উপদল, বাঘ উপদল, বাঘ উপদল, বাঘ উপদল, বাঘ উপদল, বাঘ উপদল। অন্য সবাইকে, অন্য সবাইকে, অন্য সবাইকে। আজকের ভাবনা
আজকের ভাবনা, আজকের ভাবনা, আজকের ভাবনা।
কোর্স লিডার মহোদয়ের বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ উপদল নেতা প্রশিক্ষণ কোর্স কামারখন্দের চতুর্থ দিনের পতাকা উত্তোলন অনুষ্ঠানে উপস্থিত এই কোর্সের বিজ্ঞ এবং অভিজ্ঞ আমার সহকর্মী সম্মানিত প্রশিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় উপদল নেতা স্কাউট ভাই বোনরা, আসসালামু আলাইকুম। স্কাউট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো? কারো কোনো শারীরিক সমস্যা অথবা কোর্সের খাবার নিয়ে কোনো সমস্যা? ঘুম সবার ঠিকমতো হচ্ছে? কাউন্সিলর স্যাররা তোমাদের ঠিকমতো বিরতি দিচ্ছে? কাউন্সিলর স্যাররা তোমাদের সঙ্গে নিয়মিত দেখা করছে, খোঁজ খবর রাখছে তো? না এমনি বলছো, নাকি স্যারকে পাশ করে দেওয়ার জন্য বলতেছো? স্যাররা কি যায় তোমার কাছে? ধন্যবাদ। পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি যে আগামী একটা দিন আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে। আজকের ভাবনা ছিল হলো, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। এই ভাবনা দ্বারাই আমরা বুঝতে পারলাম যে আজকে হয়তো বা কোনো এক সময় আমাদেরকে এই ক্যাম্পাসের বাইরে যেতে হবে। এটা বোঝো নাই? আমাদের এমন কিছু অ্যাক্টিভিটিস থাকবে, এমন কিছু কাজ থাকবে যেই কাজ নিয়ে আমাদেরকে বাইরে যেতে হবে। সেটা আমরা বাইরে যাব স্কাউট পদ্ধতিতে, একটি নির্দিষ্ট উদ্দেশ্য হাসিল করার জন্য। বাইরে যাব মানে এরকম না যে আমি আমার ইচ্ছা মতো যাব, আমার ইচ্ছা মতো যা খুশি তাই করব। আমি কি করব, কখন করব, কিভাবে করব, সব বিষয় নিয়ে একটা ক্লাস হবে। বাইরে যাব, কখন যাব, কিভাবে যাব, কেন যাব, সব বিষয় নিয়ে আজকে সেশন হবে। সেই সেশন তোমরা ফলো করবে যে কিভাবে যেতে হবে। ওইটা যদি সুন্দর করে তোমরা ক্লাসটা করো তাহলে তোমরা সুন্দর করে যেতে পারবে এবং গন্তব্যে ফিরে আসতে পারবে, নাহলে কিন্তু হারিয়ে যাবে। ঠিক আছে? আরেকটা বিষয় হলো যে আজকে এখানে আমাদের এই উপজেলার বড় স্যারেরা আসবেন, আমাদের এখানে শিক্ষা অফিসার স্যার আসবেন, আমাদের ইউএনও মহোদয় আসবেন এবং আমাদের জেলা থেকে জেলার নেতৃবৃন্দরা আসবেন তোমাদের তাঁবু জলসা দেখতে। আজকে আমাদের মহাতাবু জলসা হবে বাহিরে এই মুক্তাঙ্গনে। কালকে তোমাদের আমরা বলেছিলাম, তো তোমরা কি অনুশীলন করেছো? লিস্টটা কই ডিক্লেয়ার দিয়েছেন? কোন কোন দল কি আইটেম ওদের বলে দিলে তোমাদের জানা আছে? বাঘ উপদলের কি আইটেম? দলীয় সঙ্গীত। সিংহ তোমাদের কি? হ্যাঁ, দলীয় সঙ্গীত। হাতি তোমাদেরও দলীয় সঙ্গীত, অভিনয় নাই। তারপরে হরিণ তোমাদের দলীয় সঙ্গীত। তারপরে জিরাফ তোমাদের নাটিকা, একটা নাটিকা আছে। আর জুলু টিমে কারা আছে? হাত উঠাও তো। এক দুই তিন চার পাঁচ জন, হাত নামাও। মশাল বাহিতে কে কে আছে? হাত উঠাও। এক দুই, মেয়ে একটা, তিন, আর একজন কই? ও চার, হাত নামাও।
মেয়েদেরই আছে, সম্মিলিত মেয়েদেরই আছে, সম্মিলিত মেয়েদের
তোমরা আজকে সম্মিলিত মেয়েদের একটা নৃত্য আছে নাকি? এই ছয়টা আইটেম মেয়েদের ক্ষেত্রে বলবো, তোমাদের ম্যাডামদের সাথে আলোচনা করো, তোমাদের কিন্তু নাচের ড্রেসগুলি সুন্দর না হলে ভালো লাগবে না।
স্যার, ছেলেদেরও দলীয় ভাবে একটা ইয়ে আছে, সম্মিলিত।
হ্যাঁ সেটাই, দলীয় নৃত্যগুলোর পোশাক প্রয়োজন স্কুল থেকে সংগ্রহ করবে, আমাদের ম্যাডামের সাথে সহযোগিতা নিবা, ঠিক আছে? এটা সুন্দর হতে হবে, না হলে ভালো লাগবে না। তোমরা তাবু জলসার মডেল তো দেখেছোই, তাই না? আর আজকে বিকালে আমরা আসরের পরে আমাদের সিট বেঞ্চগুলি আমরা ঘেরাও করে নিব আমাদের বসার জন্য, ঠিক আছে? আজকে কেউ আমরা বাইরে যাব না, পরিপাটি পোশাকে থাকবো। আর জুলুদের জন্য ওই স্যারের কাছে শুনবা যে তোমাদের কস্টিউম কেমন হবে, কিছু পাতা দিয়ে আমাদের দড়ি টড়ি দিয়ে পোশাক তৈরি করতে হবে, আর কিছু রং টং স্যার তোমাদের কিনে দিবে, ঠিক আছে?
আর তোমাদের এই গেটের থেকে দিয়ে একটা বাঁশ নিবে, প্রতি হয়তো দল থেকে একটা বা দুইটা করে বাঁশ ভলেন্টিয়াররা নিবে। এটা যখন ভাঙে তখন আবার না করবে না, ওইগুলোতে মশাল বানাইতে হবে, ঠিক আছে? সবকিছু মিলে আজকে যখনই বিরতি থাকবে তখনই রিহার্সেল, ঠিক আছে? সারাদিন এক কদম সামনে আসো, কথা বলতে হলে এক কদম সামনে আসতে হয়। বলো, হ্যাঁ বলো, বলো, এখন বলো, কি যেন বলতে চাইলা?
অনুতারা অনুতারা সোজা হও। জি স্যার বলছি, জি স্যার বলছি।
ও আমি মনে করছি স্যার এই বলবো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। কিছু বলবা? কেউ কিছু বলবা? কোনো কথা থাকলে বলো। তো সবাইকে ধন্যবাদ। স্যারদের কিছু কথা আছে? হ্যাঁ, তোমরা সবাই পার্টিকুলার শিটে নাম লিখে দিছো, আরো বানানে ভুল নাই তো? আচ্ছা, আল্লাহ পাক যদি ভালো রাখেন আজকে আমরা চেষ্টা করব দুপুরের পরে তোমাদের সঙ্গে একটু মত বিনিময় করতে, একটু সাক্ষাৎকার নেব, ঠিক আছে? যে তোমরা কি শিখলা, তাই না? আমাদের যে সার্টিফিকেটটা হবে এটা কিন্তু অংশগ্রহণের সার্টিফিকেট না, ওইখানে লেখা থাকবে উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণ মানে কি? পাশ করেছে। পাশ না করলে কোনোদিন উত্তীর্ণ হয়? অন্যান্য ইয়ের সার্টিফিকেটে লেখা থাকে অংশগ্রহণ করেছে, এখানে লেখা থাকবে কি, কেউ যদি ফেল করো তাহলে সেই সার্টিফিকেট পাবে না, ঠিক আছে? তো আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখুক আগামী দিন পর্যন্ত এই কামনা করে আমি পতাকা উত্তোলনের বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
দল সোজা হও। পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি। স্কাউট।